আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা চলে আসছি J S trading shop থেকে। তো আজকে আপনাদের জন্য most demanded Sadabahar three piece stitch three piece collection নিয়ে এসেছি। গাউন টাইপের এই ডিজাইনটা হবে, গর্জিয়াস টাইপের লং ফেব্রিকের মধ্যে এটা ড্রেসটা হবে। এটার লং আপনার ফর্টি ফাইভ থেকে ফর্টি সিক্স পর্যন্ত আপনারা করে নিয়ে নিতে পারবেন। আর গলার ডিজাইনটা হচ্ছে এটা স্টোন ওয়ার্কের মধ্যে কাজ করা আছে, খুবই ফিনিশিং ওয়ার্কের মধ্যে কাজ করা হবে। উপরের ফেব্রিকটা যেটা আছে ওটা সম্পূর্ণ অর্গেঞ্জা ফেব্রিকের মধ্যে হবে। এটা তিনটা সাইজ হবে, small, medium, large. Small, medium, large size হবে। আর গলার এটা হচ্ছে মিডল পোর্শনটা, খুবই গর্জিয়াস টাইপের কাজ করা আছে, প্লাস টার্সেল ওয়ার্কের মধ্যে কাজ করা আছে। মিডল পোর্শনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে মিডল পোর্শনটা, এটা হচ্ছে কলি করা আছে, গর্জিয়াস টাইপের, খুবই ফিনিশিং ওয়ার্কের মধ্যে ওয়ার্ক করা আছে।
কলি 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 করা আছে।
এটা হচ্ছে এটা হচ্ছে নিচের ঘেরটা, খুবই বড় ঘের হবে, গর্জিয়াস টাইপের কাজ করা হবে।
এখান থেকে ধরো।
এটা হচ্ছে নিচের ঘেরটা, অলিভ টাইপের এই ডিজাইনটা হবে। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডের নিচেও গর্জিয়াস টাইপের কাজ করা হবে। ভিতরে যে ফেব্রিকটা ইউজ করা হয়েছে তার সম্পূর্ণ সফট র সিল্ক ফেব্রিকের মধ্যে হবে। এটা হচ্ছে ফেব্রিকটা, ভিতরে আস্তর পাটটা। আর প্যান্টের কাপড়টা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। রিভিউ প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন, প্রত্যেকটা সাইজ অনুযায়ী প্যান্টের কাপড়গুলো পেয়ে যাবেন। গর্জিয়াস টাইপের প্যান্টের কাপড়টা হবে। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা, লং ফেব্রিকের মধ্যে ওড়নাটা হবে, কন্ট্রাস্ট টাইপের ওড়নাটা হবে, শেড টাইপের ওড়নাটা হবে। এটা হচ্ছে ওড়নাটা। এগুলো প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে, প্রত্যেকটা কিন্তু সাইজ অ্যাভেলেবেল আপনার পেয়ে যাবেন, স্মল, মিডিয়াম, লার্জ। প্রত্যেকটা কিন্তু সাইজ অ্যাভেলেবেল হবে, স্মল, মিডিয়াম, লার্জ। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে ছয় হাজার পাঁচশো টাকা। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে ছয় হাজার পাঁচশো টাকা। শপে চলে আসবেন, শপে আসা আরও বিভিন্ন ধরনের গাউন কালেকশন পেয়ে যাবেন। শপের নামটা হচ্ছে J S trading, এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। আর শপে আসলে আপনারা ফিক্সড প্রাইস হবে, অনেকে অনলাইনে বার্গেনিং করে থাকেন, আমাদের সম্পূর্ণ ফিক্সড প্রাইস হবে। শপের নামটা হচ্ছে Mirpur shopping centre, cricket stadium opposite side, third floor. দোকান নাম্বারটা হচ্ছে তিনশো উনপঞ্চাশ পঞ্চাশ, Mirpur Bus stand, Dhaka বারোশো ষোলো। J S trading Facebook page আছে, As Fashion ইউটিউব চ্যানেল আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। অরিজিনাল প্রত্যেকটা প্রোডাক্টই আপনারা এখানে আপডেট পেয়ে যাবেন। শপে চলে আসবেন, শপে আসা আর বিভিন্ন ধরনের কালেকশন পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।